নমস্কার, আজকে মূলাঙ্ক নিয়ে অর্থাৎ নিউমোরোলজি নিয়ে সংখ্যাতত্ত্ব নিয়ে আলোচনা করব। অলরেডি আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা অলরেডি দেখছেন আমি সংখ্যাতত্ত্ব নিয়ে আলোচনা করছি বা প্রোগ্রাম দিয়েছি। তিনি কন্টিনিউটি সেটা করছি, এক থেকে নয় পর্যন্ত আপনাদেরকে সেটা আমি প্রেজেন্ট করছি বা করব। এই সংখ্যাতত্ত্ব নিয়ে কেন আলোচনা করছি? কারণ আপনারা অনেকেই আমার কমেন্ট সেকশানে বা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখেছেন যে সংখ্যাতত্ত্ব নিয়ে একটু আলোচনা করতে, তার জন্যই আপনাদের কাছে আমি সেটা চেষ্টা করছি আলোচনা করা। কেউ কেউ হয়তো আমার নক্ষত্র নিয়ে আলোচনা করতে বলেছেন, আমি যদি সুযোগ পাই নিশ্চয়ই নক্ষত্র নিয়ে সারাটা বছর কেমন যে আলোচনা করব, নিশ্চয়ই করব। কেননা নক্ষত্র নিয়ে কেন অনেকে নক্ষত্রটা বোঝেন না, কেননা সবাই রাশি লগ্নটা বোঝেন আর সংখ্যাটাই বোঝেন। কেননা প্রত্যেক কম বেশি আমরা যারা অ্যাকচুয়ালি মানি না মানি রাশি লগ্নটা কিন্তু আমরা কম বেশি আলোচনা করি যে আমার রাশিটা কি আপনি বলে দেবেন, আমার এই সংখ্যায় বা এই ডেটে আমার জন্ম, আমার ইয়ের কিরম যাবে সারাটা বছর বলবেন, কিন্তু কেউ বলবে না আমার এই নক্ষত্র সারাটা বছর কেমন যাবে সেটা। যার জন্য আমি যার জন্য আপনাকে কেন এইগুলো আলোচনা করি, যেটা লোকের কাছে বেশি বোধগম্য হয়, বেশি গুরুগম্ভীর প্রোগ্রাম দিয়ে আপনাদের কাছে নাম কেনার আমার কোনো মানসিকতা আমার নেই। কারণ কেউ কেউ সেটা করে নিজেকে মনে করছে যে আমি অনেক বড় অ্যাস্ট্রোলজার হয়ে গেছি মনে করছে, কিন্তু আপনি আপনার কি নক্ষত্র কটা লোক জানে আপনি বলুন? খুব রেয়ার লোক জানে। কিন্তু আপনি রাশি লগ্ন কিন্তু আপনি জানেন, আপনার নামের উপর বেস করে হোক, আপনার ডেট অফ বার্থের উপর বেস করেই হোক, বা আপনি সংখ্যার উপরে বেস করে হোক, কিন্তু আপনি এক থেকে নয়টা কিন্তু আপনার সংখ্যাটা জানেন, তার উপরে কী কী আপনার ডেট কী কীরকম হচ্ছে সেটা কিন্তু আপনি জানছেন। সুতরাং আপনাদের প্রত্যেকের কাছেই এটা এত সহজগম্য করে লভ্য করে প্রোগ্রামটা দেওয়ার একটাই উদ্দেশ্য যে জায়গাটা আপনাদের ক্লিয়ার হয়ে যায়। তাও সত্ত্বেও বলছি, যারা আলোচনা অ্যাস্ট্রোলজি নিয়ে অনেক বেশি ডেভেলপ বা অনেক বেশি ডিপে ঢুকছেন, নক্ষত্র আমি অলরেডি আলোচনা করব, করেছি, হয়তো আপনার কেউ কেউ কারোর কাছে পৌঁছেছে, নোটিফিকেশন হয়তো পৌঁছে বা কারোর কাছে পৌঁছায়নি, কিন্তু আরও ডিটেলে সেটা করবো। সাতাশটা নক্ষত্র এই দু হাজার পঁচিশ অর্থাৎ মঙ্গলের বছর কেমন যাবে আজকে আলোচনা করব সংখ্যাতত্ত্ব নিয়ে। আজকে আলোচনার প্রথম আলোচনা হচ্ছে দুই সংখ্যা। দুই হচ্ছে চন্দ্রের সংখ্যা, এটা আমি আগের দিনও বলছি, এক হচ্ছে রবি, দুই হচ্ছে চন্দ্র, তিন হচ্ছে বৃহস্পতি, চার হচ্ছে রাহু, পাঁচ হচ্ছে বুধ, ছয় হচ্ছে শুক্র, সাত হচ্ছে কেতু, আট হচ্ছে শনি, নয় হচ্ছে মঙ্গল। এই হলো নটা সংখ্যা। এই নয় সংখ্যাটা হচ্ছে এই বছর দু হাজার পঁচিশ সাল। সুতরাং এই চন্দ্রের সাথে মঙ্গলের কি কম্বিনেশনে কি আপনার এফেক্ট দেবে। এবার দুই মানে কোন কোন ডেট? দুই, কুড়ি, এগারো আর হচ্ছে উনতিরিশ। এই হলো আপনার মূলাঙ্কে, অর্থাৎ এগুলো টোটাল যোগ করে দেখবেন দুই আসছে। আমি জাস্ট মূলাঙ্ক না, যার আপনার যে ডেটে আপনার জন্ম সেটা নিয়ে আপনার সঙ্গে ডিসকাশন করছি, না আপনার ভাগ্য সংখ্যা, না আপনার আদার্স কিছু নিয়ে আলোচনা করছি, মানে আপনার যে ডেটে জন্ম সেটা নিয়ে, সেটা নিয়ে সারাটা বছর কেমন যাবে। অর্থাৎ আপনার যেহেতু এই দু হাজার পঁচিশ সালটাও কিন্তু তার মধ্যে দুটো দুই সংখ্যা রয়েছে, অর্থাৎ চন্দ্র আছে দুবার, আবার পাঁচ হচ্ছে যেহেতু বুধের সংখ্যা পাঁচও রয়েছে, আবার দুই আর পাঁচে যোগ করলে সাত হয়, সাত হচ্ছে কেতুর সংখ্যা, আবার দুই দুই চার যোগ করলে সেটা হচ্ছে রাহুর সংখ্যা। অর্থাৎ আপনি যে একদম সিঙ্গেল সিঙ্গেল ভাবে যে যোগ করে একদম ইন্ডিভিজুয়াল করে দেখবেন অনেকগুলো এখানে সংখ্যা বেরিয়ে আসছে। সুতরাং দুবার কিন্তু আপনাকে এই দুইয়ের সংখ্যা জাতককে এবার বলবো, এই বছরে আপনি বেশি ইমোশনাল হবেন না এই বছরে, তাহলে কিন্তু অনেক জায়গায় অনেক কিছুর বাধার সম্মুখীন হবে এবং আপনাকে সবকিছু চিন্তা ভাবনা করে ভালোভাবে ডিসিশন নিয়ে কাজ করতে হবে। কাজের জায়গায় আপনার একটু মাঝে মাঝে ডিস্টার্ব আসতে পারে বা ট্রাবল আসতে পারে এবং আপনি অ্যাগ্রেসিভ ভাবটা অবশ্যই আপনাকে মানে কন্ট্রোল করতে হবে। অ্যাগ্রেসিভ ভাবটা বা আপনার যে ইমোশনাল ভাবটা, এটা কিন্তু অ্যাগ্রেসিভ ভাবে বেশি দেখাবে না বা ইমোশন বেশি ইমোশনালও হয়ে যাবে না। অতিরিক্ত রাগ জেদ দেখালে কিন্তু আপনার এই বছর ক্ষতি হবে, বা এটা সবসময়ের জন্য বলছি, এটা কিন্তু আপনার কন্ট্রোল করতে হবে। যাদের হরোস্কোপে বা হাতে আপনার মঙ্গল গ্রহ খারাপ আছে, ভালো করে শুনে নেবেন, যাদের হরস্কোপে দুয়ের ডেটে জাতক যারা, তাদের জন্য বলছি, যাদের হরস্কোপ বা হাতে মঙ্গলের যারা খারাপ আছে তাহলে কিন্তু এই বছরটা অনেকটা চ্যালেঞ্জিং হবে। আপনাকে অনেক বুঝে নিতে হবে এবং অনেক বেশি আপনাকে মানে স্ট্রাগলের সম্মুখীন হতে হতে পারে এবং আপনাকে মানে কিছু কিছু জায়গায় অনেক মানে কেউ কেউ ইউটিলাইজ করে ফেলবে, সেটা কিন্তু খুব সাবধানে নিজেকে বুঝে শুনে এগাবেন। আপনাকে এই বছরে খুব পোলাইট হতে হবে এবং আপনাকে ক্রিয়েটিভ হতে হবে। আপনাকে অনেকটা হয়তো আপনি কিছু কালচারাল প্রোগ্রাম, ক্রিয়েটিভ ব্যাপারে ইনভলভ হয়ে যাবেন এবং আপনি আর্টিস্টিক অ্যাটিটিউড আসবে আপনার মধ্যে, ইমোশনাল ভাবটা অনেকটাই কাটিয়ে নিতে হবে। এই সালের শুরুতে আপনার রিলেশন ভালো হবে, বন্ডিংও ভালো হবে এবং আপনার প্রফেশন বা চাকরিতে বসের সাথে বা সিনিয়রের সাথে সম্পর্ক সম্পর্ক ক্ষেত্রে একটু সতর্ক হয়ে কথা বলবেন। কিছু ভুলভাল কথা বা কিছু আলটাফা কথা বলে বা স্লিপ অফ টাং হওয়াতে বসের সাথে সম্পর্ক ডিস্টার্ব হতে পারে। মায়ের সাথে সম্পর্ক কিন্তু আপনার ভালো হবে যে আপনার বাচ্চাটে বা যদি আপনার চন্দ্রের সিচুয়েশন ভালো হয়, অবশ্যই মায়ের সাথে সম্পর্কটা ভালো হবে। কিন্তু মায়ের হেলথ নিয়ে আপনাকে অনেকটা সতর্ক থাকতে হবে। মায়ের হেলথ নিয়ে ডিস্টার্ব হয়ে ডাক্তার হসপিটাল যেতে হতে পারে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ ভালো করে শুনে নেবেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসটা ব্যস্ত এবং টেনশনের মধ্যে দিয়ে কাটবে এবং আপনার অনেক কাজের দায়িত্ব বাড়বে, যেখানে আমি কাজ করতে বা পড়াশোনার দায়িত্ব। এপ্রিল মাসের পরে আপনার কিন্তু সময়টা অনেকটা বেটার হবে। লোকজনের সাথে সম্পর্কটা ভালো হবে, কিন্তু আপনাকে দেখবেন অনেকে হয়তো ইরিটেট করতে যাবে, সেগুলো আপনাকে অনেকটা কন্ট্রোল করতে হবে এবং আপনাকে অনেক বেশি ট্রাভেল করতে হবে এই বছর এবং আপনার কাজের ডেভেলপ আসবে। চাকরি যারা করছেন প্রথম তিন চার মাস আপনাকে খুব সাবধান, অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল আপনাকে একটু সাবধানে থাকতে হবে। কর্মের জায়গায় এই সময় একদম চেঞ্জ হয়ে কিন্তু কর্মে চেঞ্জ করার সুযোগ আসবে। যদি কোনো নতুন কর্ম পান অবশ্যই কর্মের যোগ, আপনি যদি বেকার কাটাচ্ছেন আপনি কর্মজীবী পান অবশ্যই কর্ম ঝুঁকবেন, কিন্তু দুমদাম কর্ম ছাড়বেন না যেখানে কর্ম করছেন, বা কর্ম চেঞ্জ করবেন না, বা কাজের জায়গায় ঢিলেমি করবেন না। জানুয়ারি থেকে এপ্রিল মাস বি কেয়ারফুল। এপ্রিলের পরে আবার আপনার নতুন সুযোগ আসবে, নতুন নিউ অপরচুনিটি আসবে, সেটা আপনি কাজে লাগাতে পারবেন এবং তখন যদি মনে করেন চাকরি চেঞ্জ করে তাহলে কিন্তু আপনি করতে পারেন। অবশ্যই সেটা ভালো করে দেখভাল করে ভালো করে মানে আপনি যাচাই করে তারপরে কিন্তু চেঞ্জ করবেন। অর্থাৎ এপ্রিলের পরে কিন্তু আপনার সময়টা কাজের জায়গায় ভালো। প্রথম তিন মাস আপনাকে কিন্তু একটু সতর্ক হয়ে মেনটেন করতে হবে কাজের জায়গায়। ফ্রেন্ডের সাথে, ফ্যামিলির সাথে বা আপনার যে প্রেমিক বা প্রেমিকা রয়েছে তাদের সাথে কিন্তু আপনার সম্পর্ক অনেক বেশি দৃঢ় হবে, বা আপনার গুরুত্বটা বা আপনার জায়গাটা তাদের কাছে অনেক বেশি অ্যাকসেপ্টেন্স হবে, যেটা অনেকটাই আপনাদের মধ্যে একটা ঢিলেমি হয়েছিল বা ফ্যামিলির সাথে বা বন্ধুদের সাথে বা আপনার প্রেমিক বা প্রেমিকা, সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে। এপ্রিল মাস, নভেম্বর মাস, ডিসেম্বর মাস, এই সময়ের মধ্যে এপ্রিল মাস, নভেম্বর মাস, ডিসেম্বর মাস আপনার কিন্তু এই সময় বিয়ের কোনো যোগাযোগ আসতে পারে, বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। কিন্তু সেপ্টেম্বরের পরে আপনার কিন্তু যদি যোগাযোগ করেন, বিয়ের সুযোগটা কাজে লাগান, তাহলে কিন্তু আপনার জন্য অনেক বেটার হবে। কাজের জায়গায় প্রমোশন বা আপনার ইনক্রিমেন্ট, এই জায়গাটা কিন্তু আপনার ভালো হবে। সেপ্টেম্বর পরে কিন্তু সময়টা ভালো হবে। সেপ্টেম্বর এবং অক্টোবরের হাফ, অর্থাৎ অক্টোবর পনেরো ষোলো তারিখ পর্যন্ত আপনার জন্য কিন্তু একটু চ্যালেঞ্জিং সিচুয়েশন হতে পারে। সেপ্টেম্বর থেকে অক্টোবরের হাফ পর্যন্ত অর্থাৎ পনেরো ষোলো আপনার জন্য একটু চ্যালেঞ্জিং সিচুয়েশন হতে পারে। Relation, love relation, June July August আপনাকে কিন্তু be careful, be careful. June July August love রিলেশনের ক্ষেত্রে খুব সতর্ক হয়ে মেনটেন করে, নাহলে কিন্তু ভুলভাল হলে কোনো ব্রেকআপ হয়ে যেতে পারে। এই সময় কোনো মরিচিকার মতো কোনো রিলেশন আপনার জীবনে এসে যেতে পারে, জীবনসঙ্গী দূরে চলে যেতে পারে। আপনি যারা মানে অনেকদিনের রিলেশনে জড়িয়ে আছেন বা আপনি যদি বিবাহিত লাইফ, আপনার কিন্তু কোনো ব্রেকআপ আসতে পারে, ডিস্টেন্স তৈরি হতে পারে এবং আপনার মধ্যে আপনি তো এমন কোনো চাকরি ট্রান্সফার বা আপনার যে সঙ্গী আছে তার ট্রান্সফার হয়ে যেতে পারে, অর্থাৎ নিজের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হবে, পরে এটা আবার ঠিক হয়ে যাবে কিন্তু। এবং আপনি যদি কোনো কোম্পানিতে চাকরি করেন, সেখানে প্রজেক্ট রিলেটেড যে কাজগুলো, আপনি হয়তো প্রজেক্টের মধ্যে কোনো কাজ করেন, সেটা কিন্তু আস্তে আস্তে সময়টা ভালো আসবে, নতুন ফ্রেন্ড তৈরি হবে। এই সময় কিন্তু আপনার পার্সোনাল প্রফেশনাল লাইফে সাময়িক একটু ব্যস্ততা থাকবে। সন্তান নিয়ে বলি, এই সময় কিন্তু আপনি সন্তান ধারণ করতে পারেন। কখন?
এটা হচ্ছে সেপ্টেম্বর আর অক্টোবর মাস। সেপ্টেম্বর অক্টোবর মাস আপনাদের সন্তান ধারণের জন্য খুব ভালো সময়। এই সময় কিন্তু আপনি কোনো গুড নিউজ, সন্তান রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। সন্তান যদি থেকে থাকে, সন্তানের কারণে আপনি কোনো গুড নিউজ পাবেন, সন্তান যথেষ্ট গর্বিত হবেন। প্রপার্টি, শেয়ার এইসব ব্যাপারে যদি আপনি ইনভেস্ট করেন সেখান থেকে লাভবান হবেন। মার্চ মাস, এপ্রিল মাস, সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস ইনভেস্ট করার জন্য যথেষ্ট ভালো হবে। ভালো করে শুনবেন কথাগুলো। মার্চ মাস, এপ্রিল মাস, সেপ্টেম্বর মাস, তার চেয়ে আমি আরো বলবো সেপ্টেম্বর মাস আর নভেম্বর মাস আপনি যদি ইনভেস্ট করার চিন্তা, তাহলে এই সময়টা আপনি ইনভেস্ট করতে পারেন। আগস্ট মাস, জুলাই মাস, ডিসেম্বর মাস, মানে এই সময় কিন্তু আগস্ট মাস, জুলাই মাস আর আপনার ডিসেম্বর মাস একদম ইনভেস্ট বা কোনো জায়গায় বড় ইনভেস্ট করা বা কোনো ডিল করা বা নতুন করে ব্যবসা করার ব্যাপারে বা কোনো নতুন যোগাযোগ করার ব্যাপারে কিন্তু একটু অ্যাভয়েড করলে ভালো হবে। যদি এমন কোনো প্রয়োজন অবশ্যই অবশ্যই একটু কনসাল্ট করে নেবেন। আপনার শরীরের ব্যাপারটা বলি, শরীরের ব্যাপারটা কিন্তু এই সময় হেলথ একটু খারাপ হতে পারে, অর্থাৎ এই সময় কিন্তু আপনাকে কোনো ইনজুরি হতে পারে, কোনো চোট লাগতে পারে এবং এই সময় কিন্তু মাঝে মাঝে এই জুন জুলাই মাসটা আপনাকে কোনো চোট আর লাগবে, মাথায় কোনো প্রবলেম আসতে পারে, মাথায় কোনো চোট লাগতে পারে, মাথাটা ভীষণ চাপে থাকতে মাথাটা গরম হয়ে যেতে পারে। এগুলো কিন্তু আপনাকে এই সময়গুলো অর্থাৎ মাসগুলো যেগুলো বলছি সংখ্যাতত্ত্ব কিন্তু মাসগুলো খুব ভাইটাল, এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি মেনটেন করে চলতে হবে। শনি ও বৃহস্পতি এই বছর ট্রানজিট হবে, দুটো বড় বড় মেজর গ্রহ। এই বছরে কিন্তু আপনাকে, যেহেতু আপনি চন্দ্রের জাতক, অর্থাৎ দুইয়ের দুইয়ের ডেট অর্থাৎ দুই এগারো কুড়ি উনত্রিশ, আপনাকে কিন্তু এই বছর অনেকটা সাবধানে চলতে হবে। ইনজুরি, স্ট্রেস অর্থাৎ আপনার টেনশন এগুলো কিন্তু বাড়বে, প্রেশারটা বেড়ে যেতে পারে এবং আপনাকে কিন্তু এই সময় অনেক বেশি নিজেকে কন্ট্রোল করে চলতে হবে। দুই নয় এক, দুই নয় এক পাঁচ এই সংখ্যাগুলো কিন্তু আপনার জন্য ভালো হবে, আপনার জন্য কিন্তু ভালো হবে। দুই নয় এক পাঁচ এই ডেটের সংখ্যাগুলো কিন্তু আপনার জন্য ভালো হবে। তিন আর চার আপনাকে একটু মানে বুঝে শুনে এটার সাথে চলতে হবে, বিশেষ করে চারের সাথে আপনাকে বুঝে শুনে চলতে হবে, অ্যাডজাস্ট করে চলতে হবে। যদি এরকম আপনার ফ্যামিলিতে কেউ থাকে অবশ্যই অ্যাডজাস্ট করে চলতে হবে। আপনি যদি এই সময় মানে কোর্ট কেসে আপনার থাকে হয়তো আগস্টের পরে কিন্তু এই কোর্ট কেস বা কোনো আইনি ঝামেলা বা কোনো সরকারি কোনো ঝামেলা থেকে আগস্ট মাসের অনেকটা মিটে যাবে। এই সময় কিন্তু আপনার ফেভারেই আসবে। গভর্নমেন্ট রিলেটেড যে প্রবলেমগুলো হচ্ছে সেটা অনেকটা আপনার ফেভারে আসবে এবং সরকারি কাজে ডিস্টার্ব এই বছর সেটা সলভ হয়ে যাবে। মার্চের পর অনেকটাই আপনার সাপোর্ট হবে, যেহেতু শনি তার ট্রানজিট হবে। যারা স্টুডেন্ট রয়েছেন এই সময় কিন্তু আপনি আর্টিস্টিক লাইন, কলা, সাহিত্য বা নিউ কোনো অপরচুনিটি আপনার জীবনে আসবে, বিশেষ করে কাজের জায়গায়, এবং আপনার কিন্তু একাডেমিক লাইন, উচ্চশিক্ষায় ডেভেলপ হবে, কিন্তু আপনাকে মরীচিকার পিছনে দৌড়াবেন না এবং ভুলভাল ডিসিশন নেবেন না। এই সময় কিন্তু আপনার মায়ের শরীরটা নিয়ে একটু সাবধান, মাঝে আপনার নিজের মনটা আছে, যেহেতু দুয়ের জাত, আপনি দুয়ের জাতক অর্থাৎ চন্দ্রের জাতক, যদি আপনার বাচ্চার চন্দ্রের সিচুয়েশন ডিস্টার্ব থাকে বা এই দু হাজার পঁচিশ দুই দুটো দুই আছে, আপনি বলেন তার পুরো দু হাজার সাল থেকে, অর্থাৎ দু হাজার কুড়ি থেকে দু হাজার কুড়ি, অবশ্যই আপনি দেখে নিন যখন করোনা হয়েছে দু হাজার কুড়ি থেকে কিন্তু করোনা এসেছিল, একুশ বাইশ অব্দি করোনা কিন্তু কন্টিনিউ আমাদের খুব কি সাফার করেছে আপনার প্রত্যেকেই জানেন। কেন ডিজাস্টার এই দু হাজার পঁচিশেও কিন্তু দেখুন ডিজাস্টার একটা সিচুয়েশন, মানে চতুর্দিকে একটা অশান্তি বাতাবরণ তৈরি হচ্ছে, একটা যুদ্ধ যুদ্ধ টেন্ডেন্সি আছে, সকলের মধ্যে একটা খিটখিটে মেজাজ হচ্ছে। সুতরাং এগুলো কিন্তু এই চন্দ্রের জাতককে বলবো অবশ্যই এগুলো আপনাকে একটু অনেক বেশি অ্যাডজাস্ট করে, কেন আপনি কথায় কথায় তিরিক্ষি মেজাজ আর ভীষণ ইমোশনাল হয়ে যায়, কথায় কথায় চোখে জল আসবে। কিন্তু দুয়ের ডেটের জাতকদের কথায় বলতে কথায় চোখে কেন মনে হবে কেউ যেন আমাকে বোঝে না, কেউ আপনাকে আমাকে কেন ঠিক চিন্তা পারে না, মাঝে মাঝে মনের মধ্যে খুব কষ্ট হবে দেখবেন, বা কেউ ছেড়ে যেতে চাই বা আপনার কাউকে ছেড়ে চলে যেতে ইচ্ছে, এরকম একটা ব্যাপার এসে যাবে। এগুলো কিন্তু আপনাকে অবশ্যই এরকম সিচুয়েশন হলে অবশ্যই একটু কাছে কনসাল্ট করে নেবেন, কোনো নেগেটিভ ডিসিশন বা নেগেটিভ কোনো স্ট্যান্ড নেবেন না। কোনো অসুবিধা হলে কোনো বন্ধুর সাথে আপনার প্রত্যেক মাসে কিছু না কিছু ভালো মানুষ থাকে, কোনো না থাকলে আপনি কোনো ঠাকুরের কাছে বসে থাকবেন, সেখানে গিয়ে নিজে পে করবেন, ডায়েরি লিখবেন, এগুলো কিন্তু করলে অনেকটাই মনটা হালকা হয়ে যাবে। যাই হোক, ছোটোখাটো করে আলোচনা করলাম, ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন। এবং আমার এর সাথে বার্ষিক রাশিগুলো দেওয়া রয়েছে একদম মেষ টু মিন, প্রত্যেক রাশি ধরে ধরে দেওয়া হয়েছে, এবং এর সাথে সাথে আমার মাসিক রাশি বা সাপ্তাহিক রাশি আরো কন্টিনিউ দেওয়া রয়েছে, আপনারা সেগুলো ফলো করতে পারেন। যারা আমার নিয়মিত রয়েছে তারা প্রত্যেকেই জানেন, এবং সমস্ত উপাচারও দেওয়া রয়েছে। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকবেন।